প্রিয় মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাদের প্রধান সহায়ক হলো মূল বই, কিন্তু এই মূল বই গুছিয়ে না পড়ে হতে পারে তোমার চান্স মিস হওয়ার কারণ। ইতিমধ্যেই তোমরা অনেকে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছো। এর মধ্যেই হয়তো তোমরা অনেকে চিন্তায় পড়ে গেছো কীভাবে এই স্বল্প সময়ে মূল বই পড়বে, দাগানো লাইন পড়বে নাকি মূল বই সম্পূর্ণ নিজে রিডিং পড়ে দাগিয়ে দাগিয়ে পড়বে। মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার পূর্ণ প্রস্তুতির জন্য সম্পূর্ণ বই নিজে রিডিং পড়ার কোনো বিকল্প নেই। তাই দাগানো ভিত্তিক পড়াশোনা না করে প্রথমবার সম্পূর্ণ বই নিজে রিডিং পড়বে ও দাগাবে, এতে পরবর্তীতে তোমার রিভিশনের সময় সুবিধা হবে। নিজের অভিজ্ঞতার আলোকে যদি বলি, শুরু থেকে আমি ডিএম স্টেশনে প্রয়াস ট্রিপল এর সাথে যুক্ত ছিলাম। প্রতিটি চ্যাপ্টারে ডিটেলস ক্লাস করে সম্পূর্ণ মূল বই নিজে রিডিং পড়ে দাগাতাম, তার পাশাপাশি এক্সট্রা লেটারের ইনফরমেশনগুলো বইয়ের চারপাশে লিখে রাখতাম। এতে করে আমার রিভিশন দিতে যেমন সুবিধা হতো তেমনই বাঁচত সময়। তাই যে যেখানে কোচিং করো না কেন ডিটেলস ক্লাস করে সম্পূর্ণ মূল বই নিজে রিডিং পড়বে ও দাগাবে, তার পাশাপাশি সারসংক্ষেপ ও অনুশীলনী প্রশ্ন পড়বে, আর সর্বশেষে এক্সট্রা লেটারের ইনফরমেশন নোট ডাউন করতে কখনো ভুলো না। স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাও সঠিকভাবে। সবার জন্য শুভকামনা।